খুলনার বটিয়াঘাটার তালবুনিয়ায় ওয়ার্ল্ডফিশ বাংলাদেশ আইএমটিএ বা ইন্টিগ্রেটেড মাল্টিট্রফিক অ্যাকুয়াকালচার নিয়ে সংযোগ কার্যক্রম অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে খুলনা থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। খুলনার বটিয়াঘাটার তালবুনিয়ায় ওয়ার্ল্ডফিশ বাংলাদেশ আইএমটিএ বা ইন্টিগ্রেটেড মাল্টিট্রফিক অ্যাকুয়াকালচার নিয়ে সংযোগ কার্যক্রম এর আয়োজন করেছে। এতে প্রায় 50 জন কৃষক, মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা, বেসরকারি খাত ও ওয়ার্ল্ডফিশ এর প্রতিনিধিরা অংশ নেন। ওয়ার্ল্ডফিশ এর রিসার্চ অ্যাসোসিয়েট মোহাম্মদ শামীম হোসেন আইএমটিএ এর গুরুত্ব ও এর পদ্ধতি তুলে ধরেন এবং মানসম্মত পোনা ও খাদ্য সংগ্রহের বিষয়ে দিক নির্দেশনা দেন। উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ সেলিম সুলতান কৃষকদের সহযোগিতার প্রতিশ্রুতিও দেন। এই কার্যক্রম Asia Africa Blutech super highway প্রকল্পের অংশ, যার মাধ্যমে জলবায়ু সহনশীল ও টেকসই মৎস্য চাষ ও সম্প্রসারণের লক্ষ্য রয়েছে।